এরপরেও সময়ের দোদনায় রাত ভোর হবে, আলো আসবে, সকাল হাসবে। নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে থাকবে আকাশ, বাতাসের সাথে সখ্যতা করে উড়ে যাবে মেঘ। জলের প্রয়োজনে কোথাও কোথাও তৈরি হবে রংধনু। এরপরেও সন্ধ্যার দামে বিক্রি হবে গোধূলি বিকেল। বৌদির সিঁদুরের মতো রাঙাবে গোধূলির বিষণ্ণ চোখ। অন্ধকারের প্রয়োজন নিয়ে নেমে আসবে রাত। এরপরেও আকাশে উড়বে ঘুড়ি, কাটা যাবে সুতা। শূন্য নাটাই হাতে দাঁড়িয়ে থাকবে ঘড়ি কাটা বালক। এরপরেও সন্ধ্যার উঠোনে উকি দেবে চাঁদ, আলোর বাণীতে ভেসে যাবে দ্বাদশের পৃথিবী। শুধু আমিই থাকব না, শুধু আমিই থাকব না। সেই না থাকা দিন জুড়ে কোনো এক বিষণ্ণ সন্ধ্যার আকাশে উকি দেওয়া চাঁদের দিকে তাকিয়ে তোমাদের কি মনে পড়বে আমার রেখে যাওয়া কবিতার দুটো লাইন? বহুকাল পর দেখা হবে ফের সন্ধ্যা রাতের আকাশে, তুমি হবে আধখানা চাঁদ আর আমি শুকতারা হব পাশে। তুমি হবে আধখানা চাঁদ আর আমি শুকতারা হব তোমার পাশে।